প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আপনাদের সামনে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা Shapefile ক্রিয়েট করতে পারি। আমরা Shapefile মূলত GIS সফটওয়্যারে ব্যবহারের জন্য তৈরি করা হয় অথবা বিভিন্ন জায়গা থেকে আমরা এই শেপ ফাইলগুলো ইম্পোর্ট করে থাকি। Shapefile মূলত আসলে GIS-এরই ফাইল, যেটার এক্সটেনশন SHP। আমরা ইমেজ ফাইল অথবা ভিডিও ফাইল অথবা ওয়ার্ড ফাইলের জন্য আমরা যে ফাইলগুলো দেখি সেই ফাইলগুলোর কিন্তু বিভিন্ন এক্সটেনশন থাকে। যেমন MS ওয়ার্ডের জন্য সাধারণত .doc, ভিডিওর জন্য যেমন MKV এবং ইমেজের জন্য যেমন JPG, PNG, GIF, GIF বিভিন্ন ফাইল আমরা দেখতে পাই। তো একই রকম ArcGIS-এর জন্য আমরা যে ফাইলগুলো নিয়ে কাজ করি, ভেক্টর ফাইলগুলো নিয়ে কাজ করি, সেগুলোর এক্সটেনশন সাধারণত SHP হয়। আচ্ছা, তো আমরা যে Shapefile ফাইলটি ক্রিয়েট করব সেটা মূলত ArcGIS সফটওয়্যারে কাজ করব। এটা ইসরির একটি সফটওয়্যার, ডেস্কটপ সফটওয়্যার, যেটাকে আমরা বলতেছি ArcMap 10.8 ভার্সনে আমরা কাজ করব। তো এটার জন্য Shapefile ক্রিয়েট করি আমরা কিসের জন্য? আসলে Shapefile আসলে মূলত আমরা ম্যাপের জন্য তৈরি করার জন্য কাজ করি। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই একটা সেকেন্ডারি ম্যাপ কালেক্ট করতে হবে। সেটা যে কোনো ধরনের ম্যাপ হতে পারে, একটা ডিস্ট্রিক্টের ম্যাপ হতে পারে, একটা ডিভিশনের ম্যাপ হতে পারে, একটা দেশের, ইভেন আমরা ওয়ার্ল্ডের ম্যাপও আমরা ব্যবহার করতে পারি। তো একটা ম্যাপ সাধারণত আমরা যেটা পাই সেটা হচ্ছে একটা বিভিন্ন স্ক্যান করা ইমেজ বা যে কোনোভাবে আমরা সেটা ছবির মাধ্যমে নিতে পারি। তো স্ক্যান করা ইমেজ বা কোনো ছবিকে আমরা এই ArcMap সফটওয়্যারে ওপেন করার জন্য আমাদের যেটা করতে হয়, আমাদের এখানে অ্যাড ডেটা প্লাস বাটনটা আছে, এখানে ক্লিক করলে আমরা একটা উইন্ডো ওপেন হবে। সেখানে আমরা যে কোনো ধরনের ছবি বা ম্যাপ আগে থেকে আমাদের সেই ডেটাটি কালেক্ট করতে হবে। আমি রাজশাহী ডিভিশনের একটি ম্যাপ অনলাইন থেকে কালেক্ট করেছি, সেটি আমি এখানে ওপেন করার চেষ্টা করছি। তো এটাকে অ্যাড দিলে আমাদের একটা স্পেশাল রেফারেন্স নেই সেটা বলছে। এটা হচ্ছে জিওগ্রাফিক্যাল মানে প্রজেকশনটি আছে কিনা সেটা। তো আমি রাজশাহী ডিভিশনের ম্যাপটি ওপেন করলাম। রাজশাহী ডিভিশনের ম্যাপটি ওপেন করে এখানে দেখতে পাচ্ছি যে এখানে আমরা 3, 3, 6, 2, 8টি ডিস্ট্রিক্ট রাজশাহী ডিভিশনে দেখাচ্ছে। তো এই যে ইমেজটি, এই ইমেজের দিয়েই আমি মূলত আসলে Shapefile ফাইলটি তৈরি করব বা কাজ করব। তো Shapefile ক্রিয়েট করার জন্য আমাদের যেটা করতে হয়, সফটওয়্যারের মেনু বারে আর্ক ক্যাটালগ একটা অপশন আছে, এটাতে আমি ক্লিক করার পরে দেখা যাবে যে ডান সাইডে আমার এই আর্ক ক্যাটালগটি ওপেন হবে। তো আর্ক ক্যাটালগের মধ্যে যে কোনো একটি ফোল্ডারের মধ্যে আমি Shapefile ফাইলটি সেভ করার জন্য লোকেশনটি দিব। এখানে আমি স্যাম্পলের মধ্যে সেভ ফাইলটির লোকেশন দিচ্ছি। এখানে রাইট বাটন ক্লিক করার পরে নতুন একটা উইন্ডো আসবে। নতুন উইন্ডোতে নিউ এর মধ্যে যত ধরনের ফাইল টাইপ এখানে আমি ক্রিয়েট করতে পারবো সেই ফাইল টাইপগুলো এখানে দেখাচ্ছে।
এখানে এই যে শেপ ফাইল আমার মাঝামাঝি বরাবর একটা অপশন দেখাচ্ছে, সেটাতে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর শেপ ফাইলের নাম, যেহেতু আমার এটা রাজশাহী ডিভিশনের ফাইল, তো আমি এখানে RAJSHAHI Rajshahi নামটি লিখে দিলাম, আন্ডারস্কোর PL। PL দিয়ে আমি আসলে বোঝাচ্ছি এখানে পলিগন ফাইল। ফিচার টাইপ হচ্ছে কী ধরনের হবে সেটা আমরা এখানে দেখে আমরা সাধারণত তিন ধরনের ফিচার টাইপ পেতে পারি, একটা পয়েন্ট ফিচার, একটা হচ্ছে লাইন ফিচার এবং একটা হচ্ছে পলিগন ফিচার। পলিগনটা মূলত এরিয়া কাভারেজের জন্য ব্যবহার করা হয়। যেহেতু রাজশাহী ডিভিশনের ম্যাপ নিয়ে কাজ করছি এবং এটা অবশ্যই একটি এরিয়া, সেই জন্য আমি এখানে পলিগন ফিচার টাইপটি সিলেক্ট করে দিব। ফিচার টাইপ সিলেক্ট করার পর এখানে কোঅর্ডিনেট সিস্টেম চাচ্ছে। কোঅর্ডিনেট সিস্টেম মূলত আসলে প্রজেকশন, আমাদের পৃথিবীর একটি ইউনিভার্সাল প্রজেকশন আছে, সেটি আমি এখান থেকে এডিট বাটনে ক্লিক করার পর জিওগ্রাফিক কোঅর্ডিনেট সিস্টেমের মধ্যে ক্লিক করলে আমরা একটু নিচের দিকে আসলে ওয়ার্ল্ড একটা অপশন পাবো। ওয়ার্ল্ডের প্লাস বাটনে যদি ক্লিক করি তাহলে নিচের দিকে এই যে WGS 1984 এটা আমি সিলেক্ট করে দেবো। তার মানে এটা একটি ইউনিভার্সাল প্রজেকশন দিয়ে আমি ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে বাম সাইডে রাজশাহী PL নামে যে পলিগনটি ক্রিয়েট করেছি সেটা কিন্তু ওপেন হয়েছে। আর ক্যাটালগের উইন্ডোটি আমি কেটে দিই। এখন এই রাজশাহী পলিগন যেটা, সেইটার উপরে আমি যদি রাইট বাটন ক্লিক করি কিছু অপশন পাবো। এর মধ্যে এডিট ফিচার একটি অপশন আসছে। এই এডিট ফিচারে আমি যদি সিলেক্ট করি তাহলে স্টার্ট এডিটিংটা ওপেন হবে। স্টার্ট এডিটিংটা ওপেন করার সাথে সাথে আমাকে দেখাচ্ছে কোনটি আমি কাজ করব, সেটি হচ্ছে রাজশাহী পলি, দিয়ে আমি কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে আমাকে এই এডিটর বাটনের অপশনগুলো কিন্তু আগে হাইড ছিল, এখন কিন্তু এগুলো সব অ্যাক্টিভ হয়ে গেছে। আচ্ছা, এখন আমি কাজ করার ক্ষেত্রে এডিটরে একটু ক্লিক করার পরে আমার এখানে এডিটিংয়ের মোর উইন্ডোজ যেগুলো আছে সেগুলোর মধ্যে ক্রিয়েট ফিচারটি আমি সিলেক্ট করব। তার সাথে সাথে আমাকে দেখাচ্ছে যে ডান সাইডে আবার এই ক্রিয়েট ফিচার অপশনটি ওপেন হয়ে গেছে। এর মধ্যে এই যে যতগুলো এখানে যদি একাধিক শেপ ফাইল থাকে তার মধ্যে যে ফাইলটি ক্রিয়েট করবো এখানে কিন্তু একাধিক শেপ ফাইল থাকতে পারে, সেটাকে আমাকে সিলেক্ট করতে হবে। এখানে আমি রাজশাহী PL নিয়ে কাজ করছি, তো রাজশাহী PLটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে দেখা যাচ্ছে এখানে নতুন করে কি ধরনের কি মানে শেপ ফাইলের ডেটাগুলো হবে সেগুলো এখানে দেখাচ্ছে। তো আমার যেহেতু এটা একটা ইরেগুলার ফিচার বা জিওমেট্রিক শেপ নেই, সেজন্য আমি এখানে একটা পলিগন অপশনটি ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখন মাউস বাটনের প্যান টুল মানে মাঝখানে কার্সর রোল করার যে অপশনটি সেটাতে চাপ দিলে আমার এখানে কিন্তু প্যান টুলটা আসবে, সেটাতে আমি এটাকে যে কোনো জায়গায় মুভ করাতে পারছি এবং রোল বাটনটা সামনে পিছনে ঘোরানো হলে এটা কিন্তু জুম ইন আউট হবে। আমি উপযুক্ত জায়গা মতো এটাকে অবস্থান করে আমি ডিজিটাইজেশনটা শুরু করে দিব। তো আমি এখান থেকে ডিজিটাইজ করা শুরু করে দিলাম। আস্তে আস্তে আমি আগাচ্ছি এবং কোন জায়গাগুলোতে গিয়ে একটা একটা করে ক্লিক করছি। এভাবে আমরা মূলত পুরো এরিয়াটি যত জুম করে আমরা কাজ করব জিনিসটা তত পারফেক্ট হবে।
এখানে শুধু জাস্ট বোঝানোর জন্য আমি কাজটি করছি, এই জন্য অনেক ক্ষেত্রে নির্দিষ্ট জায়গাতে আমার ভার্টেক্সটা পড়ছে না হয়তো। যে পয়েন্টগুলো আমি কাজ করছি সেগুলোকে আসলে ভার্টেক্স বলা হয়। এভাবে যখন আমার কাজটা শেষ হয়ে যাবে তখন লাস্টে এসে ডাবল ক্লিক করলে আমার পুরো এরিয়াটা কাভার করে ফেলবে। এখন কিন্তু আমি নিচের অংশটা দেখতে পাচ্ছি না। তো আমি এই যে পলিগন ফাইলটা ক্রিয়েট করেছি সেটাকে যদি আমি ভিতরের রঙটাকে না করে দিই, তাহলে কিন্তু ফিল কালারটাকে যদি আমি নো করে দিই তাহলে কিন্তু আমার ভিতরের কালার থাকছে না। সেটা ওকে দিলে এই যে এখন কিন্তু আমার ভিতরের ছবিটা দেখা যাচ্ছে, একই সাথে আমার কিন্তু উপর দিয়ে কিন্তু আমার এরিয়ার যে টোটাল কাভারেজটা সেটা কিন্তু দেখাচ্ছে। ছবিটাকে যদি আমি বন্ধ করে দিই, চেকবক্সটা অফ করে দিই, তাহলে দেখা যাচ্ছে যে আমার কিন্তু রাজশাহী ডিভিশনের টোটাল এরিয়াটা হয়ে গেছে। তো এখন আমি আবার ছবিটাকে ওপেন করে নিয়ে আমি এই রাজশাহী ডিভিশনটাকে আসলে ডিস্ট্রিক্ট ওয়াইজ ছোটো ছোটো অংশে ভাগ করব। তো ভাগ করার জন্য এডিটর অপশনে গিয়ে আমি এখানে এই যে কাট পলিগন একটা অপশন আছে, এই কাট পলিগনটা আসলে সিজরের মতো, কেচির মতো কাজ করে। এটা আমি সিলেক্ট করে নিয়ে ডিস্ট্রিক্ট ওয়াইজ বাইরে থেকে ভিতরের দিকে আস্তে আস্তে কেটে দিব। তো বাইরে থেকে আমি ধরে চাঁপাইনবাবগঞ্জের এই অংশটা আমি কাটছি, আস্তে আস্তে ধরে। এটা কিন্তু হ্যাঁ একটা লাইন হিসেবে কাজ করছে। পলিগনটা যখন আমি ক্রিয়েট করলাম তখন কিন্তু একটা এরিয়া হিসেবে কাজ করছিল। এখন শেষ বাটনে এসে ডাবল ক্লিক করলে এই অংশটা কেটে ফেললো। একইভাবে আমি আবার এখান থেকে শুরু করে নওগাঁ ডিস্ট্রিক্টটা কেটে নেব। নওগাঁর যে হলুদ এরিয়াটা যত যেভাবে যেভাবে গেছে আমি সেভাবে সেভাবে এটা জয়পুরহাটের পাশ দিয়ে শেষ করে দিলাম। তাহলে এখানে নওগাঁ অংশটা কেটে গেল। এবার জয়পুরহাটটাও আমি এভাবে সেম অংশভাবে কেটে নিই। এরপরে বগুড়া, এরপরে সিরাজগঞ্জ, এভাবে আমি আস্তে আস্তে সবগুলো ডিস্ট্রিক্ট কেটে নিচ্ছি। এখন আমি যদি এটাকে জুম আউট করার পরে ছবিটাকে অফ করে দিই, দেখা যাচ্ছে যে আমার কিন্তু সবগুলো ডিস্ট্রিক্ট কিন্তু হয়ে গেছে। আমি এখান থেকে এই যে সিলেক্ট ফিচার বাট অপশনটাকে ক্লিক করে কিন্তু প্রত্যেকটাকে আমি এখানে কিন্তু সিলেক্ট করে দেখতে পারবো। তো এভাবেই মূলত আমরা আসলে শেপ ফাইলটি ক্রিয়েট করি। পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে শেপ ফাইলগুলোতে আমরা কিভাবে নাম দিব, মানে কোনটা কোন ডিস্ট্রিক্ট সেটাও তো আমাদেরকে দেখাতে হবে। এটা জাস্ট খালি আমরা শেপ ফাইলটা কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা দেখানো হলো। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।